দেখতে পাচ্ছেন আলুবোখরা, এই গাছটা অত্যন্ত যারা হজম জনিত যে প্রবলেমগুলো রয়েছে সেক্ষেত্রে অত্যন্ত অনেক ভালো কাজ করে। তো সেক্ষেত্রে আলুবোখরা এটা মূলত যে কাজটা করে সেটা হচ্ছে যাদের ডায়রিয়া রয়েছে ডায়রিয়া রয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এরপরে আমাদের অন্ত্রে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে, এই গুড ব্যাকটেরিয়া বৃদ্ধি করার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। কারণ গুড ব্যাকটেরিয়া যদি আমাদের পেটে না থাকে তাহলে আমাদের হজম প্রক্রিয়া অনেক খারাপ অবস্থার দিকে যায়। সেক্ষেত্রে আমাদের গুড ব্যাকটেরিয়া বৃদ্ধি করার জন্য এই আলুবোখরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ক্ষেত্রে কাজ করে। আর তো হচ্ছে আমাদের টক্সিন, অর্থাৎ শরীরে যে আমাদের টক্সিন বা আমাদের শরীরে জীবাণু তৈরি হয়, সেক্ষেত্রে এই আলুবোখরা আমাদের এই শরীর থেকে টক্সিনগুলো এবং পেট থেকে টক্সিনগুলো বের করার ক্ষেত্রে আমাদের আলুবোখরাটা অত্যন্ত কার্যকরী একটা ভেষজ। তো এই এটা খাওয়ার নিয়মটা হচ্ছে আলুবোখরা মূলত হচ্ছে যেটা আমাদের আলুবোখরা পাওয়া যায় সেটা দুই তিনটা আপনি শুকনাটা যেটা পাবেন, এই শুকনা ফলটা রাত্রে ভিজিয়ে রেখে সকালে সেটা পানিটা খেতে পারেন আলু বোখরা সহকারে, অথবা এই আলু বোখরা এবং টক দই পানির সাথে মিশিয়ে আপনি কিন্তু এটা খেতে পারেন। অথবা আপনি এই আলু বোখরা প্রত্যেকটা দুই তিনটা আলু বোখরা অন্য অন্য খাবারের সঙ্গে আপনি মিশ্রিত করে কিন্তু আপনি খেতে পারেন। ধন্যবাদ।